ये हम है, ये हमारी कलीग है। হ্যাঁ, পাউরি हो रहा है, চায়ের পাউরি हो रहा है। এই যে মীরের বাজারের সবচেয়ে হ্যাঁ উন্নত মানের চায়ের দোকান,
চায় পাউরি
স্বনামধন্য
স্বনামধন্য এই সে চায়ের দোকান। এখানে অসংখ্য লোক, এখানে দুধের চা হয়, আপনারা ভুল
দুধ ছাড়া দুধ চা,
বার্গার হয়, ওই ই হয়
বুঝেন না, হ্যাঁ বার্গারের চা হয়, ও সরি বার্গার হয়।
দুধ ছাড়া চা।
এই যে আছে একজন নায়ক আমাদের সাথে আইছে, রাস্তায় তিনটা ফ্ল্যাট করছে, ঠিক আছে। এই যে কেজিএফ এর কেজিএফ এর নায়ক এখানে দাঁড়িয়ে মুখ সব বড় হয়ে গেছে, কাটতেছে না, ঠিক আছে। এই যে গোপাল পাল পাল, এই কত বাইশশো টাকা ভাই আপনার গড়িটা?
গোপাল ভাঁড়
বাইশশো,
না, এক লাখ বাহাত্তর হাজার তিনশো নব্বই রোলেক্স,
ও তিনশো নব্বই টাকা। রোলেক্স,
তিনশো নব্বই মানে
রোলেক্স
রোলেক্স এটা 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 তো পয়রা ওই যে হার্দিক পান্ডিয়া মাঠে নামছিল তাই না?
লাস্টে খালি
অবশ্যই
ওটা মানে একটু সাদা, এটা ব্ল্যাক করে লাইছেন আপনি, এই তো এটা আপনার ধাতু ছিল।
ব্ল্যাক করছে। আর
অর্ডারে মার, অর্ডারে মার।
ডিফারেন্ট করছে,
এটা যমুনা অর্ডার করেছিলাম তো পরশু দিন দিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। এই যে পাশা, পাশা, হ্যাঁ পাশা, পাশা ভাই, পাশা কি বলবা তুমি, তোমার অনুভূতি কিরকম?
এই যে পাশা ভাই,
পাশা বলো, তুমি যেখানে বার্গারের চা খাইতে আইছো, মুরগির চা, মুরগির দুধের চা, হ্যাঁ
আমার অনুমতি গেলে খাইলি হয়। না না না, সরি, এটা এখানে দুধ চা, দুধ চা, দুধ চা, দুধ আনছে, আমার কিনে আনছে।
দুধ ছাড়া চিনি,
দুধটা দাও।
দুধ দুধ কিনে আনছে, এই যে এই যে হ্যাঁ মালে দুধ দুধ কিনে আনছে, কাঁচা দুধ কিনে আনছে।
দুধ ছাড়া দুধ চা। এই যে দুধ কাঁচা,
বরিশাল বললে
হ্যাঁ ঠিক আছে। এই যে চা চলে এসেছে, চা চা চলে এসেছে।
এই যে আমাদের চা চলে এসেছে।
আর ঠিক আছে, এই ধর ধর ধর, আবার ধর, বড়টা আমার দে।
ভাই দেরি হবে না? এ দুধ তো নি, বড়টা আমার।
ধর, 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 বড়টা আমার দে।
অর্ডার মালাই চা বড়া।
ধরেন বড়টা মালাই চা, বড়টা বড়টা তো টাকা একজনে দিব না,
চা চাটা খুব স্বাদ হয়েছে, করলাম
সেই স্বাদ তাই না?
আহ,
ও সেই স্বাদ,
পরে এটা ভিডিও সেভ করে আলী বাড়ি দিয়ে তুমি আলী ভাই ছেড়ে
অন্যরকম একটা মজা আছে চাটা খাইয়া।
এখন চায় চায়ের আড্ডা চলতেছে, চাটা খুব ভালো হয়েছে তাই না?
সেই স্বাদ, মধু মধু।
চা তো না জানো মধু।
মধু না,
হুম,
চুমু খেয়ে আনন্দ।
সবই সবই কালা চিনাইবে কেমনে?
হ্যাঁ আরে শালার, এই যে সুন্দর একটা মানুষ, এই শালার।
কালকে আমরা এমন কালকে আমরা এমন টাইমে ইফতারি করি আর আজকে চা খাই।
দেখো খেলে গা ফিরে যায়।
যাই হোক গাইস, ঈদ আনন্দ ভাগাভাগি করতেছি আমরা।